কিন্তু যারা শাহপরান বাবার মাজার ভাঙলো, হেরা যদি হাসরে দাঁড়ায় কয় আল্লাহ আমি শাহপরান বাবার মাজার ভাঙবই না গো দলের লোক, আল্লাহ কইব তুই লাইনের সামনে খাড়া, বাম পাশের লাইনের সামনে খাড়া, তুই সবার আগে জাহান্নামে যাইবি। ঠিক কিনা বলো? তুই বাম পাশের লাইনের সামনে দাঁড়া। ওরা ভাঙলো কত অলির দরবার। এই জন্য আমি একটা ইসলামী সঙ্গীত লিখছি, ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। হেরা কত অলি আল্লাহর দরবার ভাঙলো কিন্তু মাজার পাহারা দিল। হ্যাঁ, কত অলি আল্লাহর দরবার ভাঙলো কিন্তু মন্দির পাহারা দিল। ঠিক কিনা বলেন? অলি আল্লাহর দরবার ভেঙে দিলি, মন্দির পাহারা দিলি। আরে মুসলমানের কাজ তো অলি আল্লাহদের দরবারকে সুসংগঠিত করা, সুসংগঠিতভাবে নির্মাণ করে অলি আল্লাহদের দরবারগুলোর দিকে মানুষকে আকৃষ্ট করা, সেখানে মানুষ আসলে তাদেরকে দ্বীনের তালিম দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এটা না করে ভাঙ্গা দিলি বেড়া, অলি আল্লাহর দরবারে হামলা করলি, তুই আবার মুসলমান পরিচয় দেস, তোর লজ্জা থাকা উচিত। এই মাজারওয়ালারা, শাহজালাল শাহপরান বাবা এই দেশে না আইলে তুই ফকির নির্ভূত মুসলমান হইলি নইলে, তোর বাপও মুসলমান হইল নইলে, তোর বাপ দাদা চোদ্দ পুরুষ যদি মুসলমান পরিচয় দিয়া থাকস শাহজালাল শাহপরান বাবার খাতিরে। আজকে তাদের দরবারে হামলা করতেছ, আল্লাহ তোমরা হামলা করানোর লেগে কামলা লাগাইয়া দিছে টঙ্গি। ওরে ফিডা। রাত তিনটা বাজে মাহফিলতে যাওয়ার সময় হেন্দা গেছিলাম, যাইয়া দেখি ওমা মরে মরে খালি বাস লয়ে খালি হয়েছে। আমাকে দে একটা আর একটা দে, তোরাই তো করে দে, আল্লাহ তো করে ফিট করে দিছে। তোরা যেমন সংঘবদ্ধ হইয়া বলি আল্লাহর দরবারে হামলা করবি, আল্লাহ তোকে ভিতরে এমন ভাইরাস ঢুকাইয়া দিব তোরাই নিজেরাই নিজেকে মাথা ফাটাইয়া শেষ করবি। আল্লাহ শুধু তামাশা দেখবো। কারণ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ কইছে আমার ওলির দুশমনি যে করব তার বিরুদ্ধে যুদ্ধ আমি আল্লাহ ঘোষণা করলাম সাড়ে চোদ্দশো বছর আগে। ওলি আল্লাহর দরবার ভাঙ্গা এই বিরিয়ানির ড্যাগ চুরি কইরা, গরু ছাগল ভেড়া মহিষ চুরি কইরা চোরের দল তোমরা আরামে থাকতে চাও, আল্লাহ জাগা মতন দিছে, একবারে শেষ। নিজেরে নিজে করে কই নাইয়া তিন চারশো মারছ, শেষে কত মানুষের জানা যাওয়া নসিব নাই, আগুন লাগাই দিছে। হায়, নিজেদের উপরও যারা নিজেরা এত হিংস্র, প্রকৃতপক্ষে এদের ইমানে ঘাটতি আছে, ঠিক কিনা বলেন? এরা নিজেরাই নিজেদের থেকে নিরাপদ নয়, অতএব এদের কাছে islam কখনোই নিরাপত্তা লাভ করতে পারে না। আপনিও চিন্তা করে না বলে হেরা আমাদের বন্ধু, না, আল্লাহ কইছে এরা শত্রু। তবে আমরা দোয়া করি আল্লাহ তা করে হেদায়েত দেখ, ওলি আল্লাহর সম্মান বুঝার তৌফিক দেখ, জোরে করা আমিন। ওলি আল্লাহর পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দেখ, জোরে কর আমিন। আল্লাহ পাক সর্বশেষে বলেন ফি জান্নাতিন নাঈম, এরা সামনের জন আর বাম পাশের জন, এরা হলো জান্নাতি দল, জোরে কন্যা সুবহানাল্লাহ। সামনের দল আর হলো ডাইন পাশের দল যাইব কই? জান্নাতে। বাম পাশেরটা জাহান্নামে। অবস্থা খারাপ। অতএব আল্লাহ সবশেষে একটা কথা কইছে, এই কথার উপরে যদি লম্বা, এই কথার উপরে বয়ান করলে অনেক লম্বা হয়ে যাব, আজকে আর সামনে যাব না। তবে আপনাদেরকে কেন কিয়ামতের বর্ণনা দিলাম, কেন এই কথাটা তুলে ধরলাম, বাবারে জীবনে ইমানদার হওয়ার জন্য রিসালাত লাগবে। মৃত্যুর সময় ইমানের সহিত মৃত্যুবরণ করার জন্য রিসালাত, রসুল পাকের রিসালাতের উপর পূর্ণ আস্থা, বিশ্বাস, ইমান থাকতে হবে।